নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে এবার শেয়ার করব ট্রান্সপোজ ফাংশন। সো ট্রান্সপোজ হচ্ছে, ধরেন আমার এই নোটের সুরটা আমি এই নোটে আনবো, হ্যাঁ। তো এটা করার জন্য আমাকে কি করতে হবে, ট্রান্সপোজ একটা ফাংশন আছে, আপনাদের কিবোর্ডেও দেখবেন হয়তো। সেই ফাংশনে গিয়ে আপনাকে স্কেল নোটগুলো চেঞ্জ করতে হবে, হ্যাঁ। ধরেন আমার এইখানে লেখা দেখা যাচ্ছে ট্রান্সপোজ, হ্যাঁ। সো আমি ট্রান্সপোজ একবার প্রেস করি, এই যে দেখা যাচ্ছে আপনাদের। এবারে ধরেন মাইনাস দিলাম, জিরোতে আনলাম, হ্যাঁ, ট্রান্সপোজ জিরো। এখন আমার এই নোটের সুরটাই এখানে আর চলে আসছে, দেখা যায় এই নোটের সুরটা। ধরেন আমার এটা হচ্ছে ই শার্প, ই শার্পের সুর হবে এফ শার্পে আসছে এখন, হ্যাঁ। আবার যদি এফ শার্পের সুর আমি ই শার্পে নিই তাহলে আমার ট্রান্সপোজে যেতে হবে। এই যে দেখেন ট্রান্সপোজ লেখা আছে এখানে। একবার প্রেস করলাম, তারপরে প্লাস দিলাম অন, এখন ওই সুরটা এখানে চলে আসবে। ধরেন আমরা যারা কিবোর্ডিস্ট আছি, তো আমাদের যদি এই স্কেলে বাজাইতে সমস্যা হয় ই শার্পে, তখন আমরা কি করি, আমাদের যে স্কেলে বাজাইতে সুবিধে হয় যে নোটগুলোতে আমরা ট্রান্সপোজ কাজে লাগিয়ে আমরা ওই স্কেলে সুরটা নিয়ে আসি, তাহলে আমাদের ফিঙ্গারিংটা অনেক ভালো হয় এবং আমরা দ্রুত গানের সাথে সাথে অনেক দ্রুত ফিঙ্গারিং করতে পারি। যেমন আমি আপনাদেরকে দেখাই, যেমন আমার অভ্যাস হচ্ছে, আমার আমার ক্ষেত্রে সুবিধা হচ্ছে আমার এই স্কেলটা, হ্যাঁ। যেমন এই এই নোটগুলো আমার ক্ষেত্রে অনেক অনেক সুবিধা হচ্ছে, হ্যাঁ, এটা আমার ফিঙ্গারিং অনেক ভালো। এখন আমি যদি মনে করি আমি এই নোটগুলোতে বাজাবো, হ্যাঁ, যেমন ই শার্পে বাজাবো, ই শার্পে হচ্ছে স্কেল এই, এই নোটগুলো ই শার্প। তো এই নোটগুলোতে আমার হাফ ফিঙ্গারিং একেবারেই মনে করেন যে আমার ক্ষেত্রে ভালো হবে না, অন্যদের। তো আমার অভ্যাস আছে এটা বাজানোর।
এখন এটা যাদের সমস্যা হবে বা অন্য নোটগুলোতে যা যারা ফিঙ্গারিং চলে না দ্রুত, তারা ইচ্ছা করলে ট্রান্সপোজ কাজে লাগিয়ে আপনারা স্কেল চেঞ্জ করতে পারবেন। যদি কারো সমস্যা হয়, না বুঝে থাকেন, অবশ্যই কমেন্টে জানাইতে পারেন, আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে আপনাদের।